আবার ইয়ে সেন্টারে হারা, বুঝলেন? তার কাগজপত্র।
মানে, আমার বাড়ি হচ্ছে রানী বাজার। তো আমি কেন কালকে রাত্রে আমি আইছি, আমি যখন আমি দোকানে কাজ করি, মালা মোটর করি আমরা প্রতিমার। তো দোকান থেকে আমার ফোন করছে, "বদা তুমি কই আছো?" আমি বলছি, "বদা আমি এই জায়গায় আছি, দোকানে আছি, কাজ করি।" তারপর কইতেছে, "বদা আমি তো এনে একলা একলা আছি, তুমি আয়ো।" তা আমি গেছি, যাই সেটা দেখলাম, এই বাইরে আসছিলাম, আমার মামা আর না করছে আমি ভিতরে ঢুকতাম, কারণ ভিতরে ঢুকতাম না, আমি মূর্তির কাজ করি, আমি এই সব জিনিস আমি আমি সবটাই কইতেছি।
কি শুনছো? এরপরে কি শুনছো?
তারপরে আমি মামার মানে কেউ যে ধরে না, দেখতেছি দুই ভাই ধরে নিয়ে আসে, মানে ইয়ের ভিতরে। তারপরে আমি ধরছি, ধরে সেটা শুনছি মুনছি কিছু না। আমি গেছি, দেখছি বাইরে, আমি কত বছর আমি ধরো না, আমি ধরছি। আমার থানা যে দারোগা ছিল, তাই কইছে, তারপর আমি ধরে সেরে না।
ঝুলন্ত অবস্থায় পাইছো?
না।
তাহলে?
তাই না, শুয়াই রাখছে নিচে।
কে কে শুয়াইছে?
শুয়াইছে বলতে আমি যেটা শুনছি যে আমার বদি বাসা, যখন ঘর যায় দেখছে অন্ধকার, ঘরের লাইট নাই, তখন তানে টর্চ ধরাইয়া দেখছে ঝুলে রয়েছে। তারপরে দড়ি কাটাইয়া তারপর নিচে নামাইছে, নামাই সেটা তারপরে তাই হের রাখছে, নিচে শুয়াই রাখছে।
কি নাম আপনার, তোমার ভাইয়ের?
হ্যাঁ?
ভাইয়ের কি নাম?
ভাইয়ের নাম কুটু বদ্দা, মানে কুত্তা ডাকে আর কি সবাই।
কুটু?
সবাই কুত্তা ডাকে।
কুটু
আমি না, আসল নাম তো আমি ঠিক কইতে পারি না, আমি যেটা জানি এটা কুটু, কুটু কয়ে সবাই ডাকে।
কুটু কি?
কুটু তারা টাইটেল। কিরে? এ, ভাই টাইটেল কি রে এরা? আচার্য, আচার্য।
বয়স কত?
বয়সটা ঠিক আমি কইতে পারি না।
কি মনে হয়, নিজে আত্মহত্যা করছে না অন্য কোনো কারণ আছে?
এটা ঠিক এখন আমি কইতে পারতেছি না, কারণ এটা আমি যেটা দেখছি, আমি দাদা এটা কইছি।
তাহলে কি কারণে করতে পারে মনে হয় এরকম?
এটা মানুষ এমন একটা কাজ করে, কোনো একটা ইয়ে থাকে। এখন তো এটা সহজে কেউ এই কাজ করে না।
নেশা টেশা করতো এমনিতে?
এমনি নেশা করে। নেশা তো প্রায় দিনই করে, কিন্তু প্রায় দিন তো করে এই জিনিসটা আমি কোনো দেখছি।
বাড়ি কোনখানে? বাড়ি?
আমার বাড়ি?
ওর বাড়ি?
ওর বাড়ি বনকুমার।
কি করতো সে?
করতো বলতে জুয়ালি কাজ করতো আর কি। মাঝে মধ্যে রিক্সা চালাতো।
এমনি বউয়ের সাথে ঝামেলা হইতো না প্রায়?
বাড়ি ঘরে টুকটাক এমন ঝামেলা হইতো। কিন্তু এটা কি এর থেকে হইছে কি না, এটা ঠিক আমি কইতে পারলাম না, কারণ যেটা দেখছি দাদা, আমি তো আপনার এটা কইছি।